নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গনে। আজকে ভ্যালেন্টাইন্স ডে, মোহনবাগান জয় দিয়েই শুরু করেছে আইএসএল। সমর্থকদের উপহার দিয়েছে একটা দুর্দান্ত জয় এবং ভালোবাসার দিনে এই জয়ের হাসিটা নিয়েই ঘরে ফিরলেন মোহনবাগান সমর্থকেরা। তবে আজকের এই ম্যাচের প্রাপ্তি কি? আমরা যদি একটু গত মরশুমে ফিরে যাই, মোহনবাগান ডাবল চ্যাম্পিয়ন হয়েছিল, অর্থাৎ একই মরশুমে শিল্ড এবং কাপ জিতেছিল সবুজ মেরুন ব্রিগেড। সেই জয়ের পিছনে নেপথ্যের কারণ কি ছিল? আমরা এর আগেও বারবার যখন গত মরশুমে আলোচনায় এসেছি, যখন বারবার বলেছি, তখন কিন্তু বারবার এই কথাটা উঠে এসেছে যে মোহনবাগানের চ্যাম্পিয়ন হওয়ার মূল রসদ ছিল দলের ডিফেন্সিভ লাইন আপ। যদি আমরা সংখ্যা তত্ত্বের বিচারে যাই তাহলে হয়তো পরিষ্কার করে বলা যাবে না, 15 বা 16টা বোধহয় ক্লিন শিট ছিল গত মরশুমে মোহনবাগানের।
একদমই
এই মরশুমে প্রথম ম্যাচ মোহনবাগান কিন্তু ক্লিন শিট দিয়ে শুরু করলো। আর যদি আজকের ম্যাচটার কথা আমরা বলি, আমরা প্রথম থেকে যদি দেখি, ফার্স্ট হাফে হয়তো মোহনবাগান রক্ষণ সেভাবে পরীক্ষিত হয়নি, কিন্তু দ্বিতীয়ার্ধে যখন কেরালা ব্লাস্টার্স মুহুর্মুহু আক্রমণ করছে, বিশেষ করে শেষ 15-20 মিনিট, তখন টম অলড্রেড, আলবার্তো রড্রিগেজ দুজনে যেভাবে মোহনবাগানের দুর্গ আগলালো, তারা যেভাবে একের পর এক হেডব্যাক করলো, অলমোস্ট গোল লাইন সেভ করলো, এই বিষয়টা একেবারে প্রথম ম্যাচ থেকেই কি এটা বলা যেতে পারে যে সার্জিও লোবেরার দলেও সেই রক্ষণ দুর্গটা একেবারে অটুট থাকছে প্রথম থেকে?
পরীক্ষিত হয়।
আজকে প্রথম ম্যাচ ক্লিন শিট এবং চ্যাম্পিয়ন দলের কিন্তু প্রথমেই যেটা দরকার হয় সেটা হচ্ছে একটা ভালো defensive line up. Subhasish, Tom Aldred, Mehtab, Alberto, Abhishek Tekcham Singh, Amay রানওয়ার্ডের মতো ফুটবলার রয়েছে সার্জিও লোবেরার দলে। এটা কি প্রথম ম্যাচ দেখার পর আমরা বলতে পারি যে মোহনবাগানের রক্ষণ দুর্গ অটুট থাকছে এই মরশুমে?
দেখো সৌরভ দা, ম্যাচ তোমাকে স্ট্রাইকাররা জেতাবে, কিন্তু টুর্নামেন্ট জিততে গেলে কিন্তু তোমাকে ডিফেন্সটাকে স্ট্রং করতে হবে।
একদম।
যদি তোমার ডিফেন্স ভালো না হয় তাহলে কিন্তু হয়তো তুমি একটা দুটো ম্যাচ জিতে যেতে পারবে, কিন্তু তুমি যত কম গোল কনসিড করবে ততই কিন্তু তোমার টুর্নামেন্ট জেতার সম্ভাবনা বাড়বে। এই বছর একটা লেগের টুর্নামেন্ট হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে প্রত্যেকটা ম্যাচই কিন্তু গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ম্যাচই কিন্তু ফাইনাল ম্যাচ। তো সেই কারণে মোহনবাগানের ডিফেন্সের ওপর ভরসা করতে হবে এবং শুধুমাত্র ডিফেন্সিভ ডিউটির জন্য ডিফেন্ডাররা রয়েছে এমন নয়। আজকের ম্যাচেও আমরা দেখলাম যে শেষ গোলটা কিন্তু করলো টম অলড্রেড। আগের মরশুমেও দেখেছি আমরা যে ডিফেন্স লাইন অনেক গোল করেছে, সেখানে হচ্ছে শুভাশিস বোসকে দেখেছি আমরা গোল করতে, আমরা দেখেছি টম অলড্রেডকে গোল করতে, আমরা দেখেছি আলবার্তোকে গোল করতে। এই মরশুমেও কিন্তু একটা বাড়তি প্রাপ্তি বলতে পারি যে একটা ডিফেন্সে আরও ভারতীয় ডিফেন্ডারের একটা অপশন বেড়েছে। মেহতাব তিনি এসছেন, অভিষেক টেকচাম সিং এসছে। আমি আজকে খেলা যখন দেখছি তখন দেখলাম যে অভিষেককে দুটো উইংয়ে দুটো ভাবে ইউজ করলো এবং তাকে দেখে নিল এবং তিনি কিন্তু সত্যি আউটস্ট্যান্ডিং খেলেছে এবং দুটো একটা প্রায় গোল লাইন সেভও করলো আলবার্তো। আমার মনে হয় যে মোহনবাগান অ্যাটাকিং দিক থেকে কতটা কি আরও ডেভেলপ করবে পরবর্তী ম্যাচে আমি জানি না, কিন্তু ডিফেন্সিভ দিক থেকে ডে বাই ডে কিন্তু ডিফেন্স মোহনবাগানের শক্তি হতে চলেছে।
একদমই সায়ন, তুমি যে কথাটা বললে আমি তোমার কথা রেশ ধরেই আরো একটা পয়েন্ট যোগ করছি যে সার্জিও লোবেরার হাতে কিন্তু অনেক অস্ত্র, সেটা যদি অ্যাটাকিং লাইন দেখি, মিডফিল্ড দেখি, কিন্তু আজকে আলোচনার বিষয়টা ডিফেন্স।
একদমই।
এই কারণেই প্রথম ম্যাচে মোহনবাগান ক্লিন শিট রেখেছে। হ্যাঁ, হয়তো কেরালার আক্রমণ ভাগ তেমন শক্তিশালী নয়, কিন্তু একটা ম্যাচে ক্লিন শিট রাখা কিন্তু গোলকিপার থেকে শুরু করে অ্যাটাকারের ফুটবলার সকলকে কিন্তু কনফিডেন্স যোগায়।
একদমই।
তো সেখানে আমরা জানি শুভাশিস বোস মোহনবাগান রক্ষণের একটা স্তম্ভ। গত মরশুমেও তাকে আমরা দেখেছি যে তিনি দুর্দান্ত দুর্গ আগলাতে পারেন, কিন্তু শুভাশিস বোস তার কিন্তু বয়স হচ্ছে, তিনি এই মরশুমে প্রতিটা ম্যাচ 90 মিনিট খেলতে পারবেন কিনা সেটা হয়তো এখন বলা যাবে না, হয়তো খেলে দিতে পারেন, কিন্তু সেটা এখনই বলা যাবে না যে প্রত্যেকটা ম্যাচ তিনি 90 মিনিট সার্ভিস দিতে পারবেন কিনা।
একদম। খেলবে। হুম।
সেই জায়গায় অভিষেক টেকচাম সিং এর মতো ফুটবলারকে সার্জিও লোবেরা পেয়ে যাচ্ছেন, যে আজকে প্রথম 45 মিনিট খেললো রাইট ব্যাকে আর পরের 45 মিনিট খেললো লেফট ব্যাকে। অর্থাৎ একজন ফুটবলার যে ম্যাচের দুটো হাফ, দুটো অর্ধে, দুটো দিকে খেলছে, এবং শুধু খেলছেই নয়, গোটা ম্যাচ জুড়ে কিন্তু কেরালার আক্রমণকে আটকালো, বেশ কিছু ক্রুশিয়াল ট্যাকেল করলো, বেশ কিছু বল যেটা থ্রু বল হয়ে যেতে পারতো, ডিফেন্স চেরা পাস হয়ে যেতে পারতো, সেই বল স্লাইডিং ট্যাকেল করে কিন্তু আটকে দিল। অর্থাৎ এই যে একজন কম বয়সী ডিফেন্ডারের এই কোয়ালিটি, এটা কিন্তু অবশ্যই কোচকে স্বস্তি দেবে। আমরা জানি মোহনবাগানে বিশাল কাইত আছেন, তিনি শেষ দুর্গের প্রহরী, তিনি সবসময় অপ্রতিরোধ্য থাকেন, কিন্তু তার সামনে যখন এরকম একটা ডিফেন্সিভ লাইন আপ থাকবে, এবং সার্জিও লোবেরা কিন্তু প্রথম থেকেই এই ইঙ্গিত দিয়েই রাখলেন যে তিনি দুই বিদেশি স্টপার নিয়ে খেলবেন না।
হুম।
আজকে আমরা দেখলাম আলবার্তোর সঙ্গে কিন্তু মেহতাব শুরু করলেন, পরে হয়তো তিনি আলবার্তো এবং টমকে খেলালেন, কারণ তার ইনটিউশন ছিল এটা যে ম্যাচের শেষ 15-20 মিনিট কেরালা ফুল ফোর্সে অ্যাটাক করবে, এবং তার জন্য তিনি প্রিকশন নিয়ে রাখলেন।
একদমই। ফুল ফোর্সে অ্যাটাক।
ফলে এমন একজন কোচ যে কিন্তু ম্যাচ রিড করছে খুব ভালো এবং তার হাতেই অস্ত্রগুলো রয়েছে।
একদম।
পাশাপাশি আরেকটা কথাও যেটা তুমি বললে, এটা কিন্তু মোহনবাগানকে অবশ্যই হেল্প করবে। গত মরশুমে মোহনবাগান ডিফেন্ডাররা প্রচুর গোল করেছিল, আর এই মরশুমে প্রথম ম্যাচেই কিন্তু টম অলড্রেড স্কোর শিটে নাম লিখিয়ে ফেলেছে।
একদমই। প্রথম ম্যাচেই, হ্যাঁ, স্কোর সেটা নামলো।
ফলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য একটা দলে ঠিক যে যে রসদ দরকার হয় মোহনবাগান দলে কিন্তু রয়েছে। আরও একটা বিষয়, আমি জানি না তুমি হয়তো একমত হবে আমার সাথে, যে আশিস রায় মোহনবাগান দলের গুরুত্বপূর্ণ ফুটবলার, চোট পেয়ে গোটা মরশুমের জন্য ছিটকে গিয়েছে। মোহনবাগানের দলের কিন্তু চিন্তা নেই, আমায় রানওয়ার্ডেকে নিয়ে এসেছে, হয়তো আমায় রানওয়ার্ডে ফুল ফিট নয়, কিন্তু যদি ফুল ফিট হয়ে যায় তখন কিন্তু মোহনবাগানকে দুই সাইড ব্যাক নিয়ে আর ভাবতে হবে না, এতগুলো অপশান সার্জিও লোবেরার হাতে।
না, একদম আমার রানাআউটে, হ্যাঁ, একদমই। একদমই ভাবতে হবে না। হুম।
তো আশা করা যায় মোহনবাগান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে মাঠে নেমেছে। গত মরশুমে যে পারফরমেন্স আমরা দেখতে পেয়েছি, হয়তো এই মরশুমেও সেই পারফরমেন্স আমরা দেখতে পাবো।
একদমই। সৌরভদা, আমার যতটুকু খেলা দেখে মনে হলো অভিষেক টেকচাম সিং, তাকে আগে মানে আমি যদি একটু বলি মলিনা এরায় যখন তিনি খেলতেন তখন কিন্তু তাকে সেইভাবে ইউজ করতে আমি দেখিনি, কিন্তু এই মরশুমে একদম ফার্স্ট ম্যাচ লোবেরা তাকে ইউজ করলেন এবং ডিফেন্স লাইনে কিন্তু তাকে দেখা গেল যে তিনি যেমন ওপরে উঠছেন, আবার নিচে নেমে ডিফেন্স করছেন, বল স্ন্যাচ করছে।
এক্স্যাক্টলি,
এই এবিলিটিটা মানে সত্যি এটা আমের রানাওয়েতেকে যদি ওই জায়গাতে ব্যবহার করা হতো, আমাকে আমি যতদূর জানি অ্যাটাকিং একজন প্লেয়ার, তার কিন্তু ডিফেন্সিভ কোয়ালিটিটা সেই তুলনায় কম। তো সেই ক্ষেত্রে দেখা গেলে অভিষেক টেকচাম সিংকে নিয়ে প্রশ্ন উঠেছিল যে কেন তাকে সাইন করানো হয়েছে, তার তো সেইভাবে পারফরমেন্স নেই। আমার মনে হয় মোহনবাগান সমর্থকরা এই ম্যাচটা দেখার পর বুঝে যাবে যে অভিষেক টেকচাম সিং কেন জরুরি দলে। এবং লাস্ট 15 মিনিট যেভাবে কেরালা খেললো, এবং কেরালার একটা ফুটবলারের নাম বলতেই হচ্ছে কেভিন নিয়োকে, তিনি কিন্তু একদম লাস্ট 15 মিনিট একের পর এক ক্রস বাড়িয়ে গেছে এবং সেই ক্রসগুলো যেভাবে দুই বিদেশি ডিফেন্ডার ক্লিয়ার করলো, আমার মনে হয় মোহনবাগানে যত ভালোই ফুটবলার আসুক না কেন, এই যে দুটো বিদেশি ডিফেন্ডার খেলানো, এই যে ট্যাকটিসটা এটা মোহনবাগান ইউজ করে, আমার মনে হয় এই ট্যাকটিসটা মোহনবাগানের কোচ, যে কোচই আসুক না কেন, তাদের নেওয়া সেরা একটা ডিসিশন। তবে হ্যাঁ, লোবেরা এসে তিনি একজন ভারতীয় প্লেয়ারকে, ভারতীয় ডিফেন্ডারকে খেলাচ্ছেন অবশ্যই, কিন্তু আমি এটা বলতে পারি এবং আজকের ম্যাচেও দেখলাম যে যখনই ক্রাইসিস মুভমেন্ট ক্রিয়েট হবে তখন কিন্তু সেই আবার একই জায়গায় ফিরে আসবে মোহনবাগান।
এক্স্যাক্টলি, এটা হয়তো শুরু, কারণ আজকে প্রথম ম্যাচ এবং মোহনবাগান দীর্ঘদিন অনুশীলন করেছে এবং তার মাঝে কিন্তু ম্যাচ প্র্যাকটিস ছিল না। আজকে যে ঝলকটা আমরা দেখতে পেলাম, পরের ম্যাচে হয়তো এই ঝলকটা দ্বিগুণ হয়ে যেতে পারে।
একদমই।
পরের ম্যাচের জন্য অবশ্যই আপনারাও অপেক্ষায় থাকবেন, আমরাও অপেক্ষায় থাকবো। আমরা আশা রাখবো গত মরশুমের ঝলক মোহনবাগান আবারও এই মরশুমে দেখাবে এবং সার্জিও লোবেরার এই রক্ষণ অটুট থাকবে। দেখা যাক মোহনবাগান ডিফেন্ডাররা গোটা মরশুম জুড়ে সেই ধারাবাহিকতা বজায় রাখতে পারে কিনা। আজকের আলোচনাটা এই পর্যন্তই। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি এবং সায়ন প্রামাণিক, Ray Sports.